আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
আরে মৃত্যু কেমন, ব্রিটিশ ব্রিটিশদের মধ্যে বারোশো বছর আজও যারা রাজপরিবারের, সেই ব্রিটিশ রাজপরিবারের বধূ প্রিন্সেস ডাইনা মৃত্যুর সময় একটা ওষুধও পায়নি। রাজপরিবারের মিসেস ডাইনা পৃথিবী বিখ্যাত, বারোশো বছর যাদের ব্রিটিশদের সাম্রাজ্য রাজ্য, তাদের মতো ডাইনা, তাদের কুলবধূ একটা ওষুধবিহীন মারা গেল। মৃত্যু যখন যেখানে কোথায় হবে তোমার জানা নাই, কিন্তু এক কাজ করো, মৃত্যুর সময় যাতে ভগবানের স্মরণ হয়, হ্যাঁ, স্মরণমুক্ত কলেবরম, এই কলেবর দেহটা ছাড়ার সময় যাতে ভগবানের চিন্তাটা হয়, বলে তাতে কি হবে? বলে তাতে তুমি বেঁচে গেলে। আচ্ছা, পৃথিবীতে আটশো কোটি মানুষ, সাত হাজার ভাষা, ক হাজার ভাষা? প্রায় সাত হাজার ভাষা। তো আমি যে ভাষায় মৃত্যুর সময় ভগবানকে ডাকবো, ভগবান বুঝতে পারবে তো? আমার ভাষা বুঝতে পারবে তো? জয় শ্রী রাধে। ভাষা কি বুঝবে? ভগবান বললেন দেখো ভাষা বোঝার একটা উপায় আছে, মনমনা ভব। সোম আসো, এসো সোম সামনে এসো। মৃত্যুর ভাষা ভগবান বুঝবেন। কি করে বুঝবেন? ভগবান একটি ছোট্ট শব্দ দিয়ে সব মীমাংসা করেছেন। আপনি কোথায় মারা যাবেন, কি অবস্থায় মারা যাবেন, সে সময় কণ্ঠস্বর থাকবে কিনা, আপনার স্মৃতিশক্তি থাকবে কিনা, ভগবান সেই সময় আপনার ডাক গ্রহণ করবে কি করে? সুধীজন ধ্যান দিয়ে শুনুন। গোবিন্দ ছোট্ট একটা মীমাংসা দিয়ে গেছেন একটি শব্দের দ্বারা, বলছে মনমনা ভব। বাচ্চাটাকে সরান। মনমনা ভব অর্থাৎ মনটা আমায় দাও, তাহলে মৃত্যুর সময় তোমাকে আমাকে স্মরণ করতে হবে না, আমি তোমাকে স্মরণ করে নেব। বসো সময় বসতে দেও। জয় শ্রী রাধে। তো বলছেন মনমনা ভব, মত চিত্ত, মনটা যদি আমায় দিতে পারো, তাহলে মৃত্যুর সময় মন যেহেতু তোমায় আমাতে সমর্পণ করা, তোমার দায়িত্ব নেই, আমার দায়িত্ব তোমাকে খুঁজে নেওয়া। সব থেকে বড় কথা কি জানেন, মনটা ভগবানকে আমরা দিতে পারছি না। এই মন ভগবানকে দেওয়াটাই হলো মৃত্যুর সময় আমি খুঁজি না খুঁজি ভগবান আমায় খুঁজবে। এ দৃষ্টান্ত কিভাবে দেই? আমাদের লোচন দাস ঠাকুর, মহাপ্রভু বাসর রাতে বধূ বিষ্ণুপ্রিয়াকে নিয়ে বাসরে প্রবেশ করছেন। এখন চৌকাটে বিষ্ণুপ্রিয়া দেবীর চৌকাটে আঘাত লেগে পাটা কেটে যায়। ওই পাটা কাটলে বিষ্ণুপ্রিয়া দেবী কি করেছিলেন, একটু কাপড়ের ভাঙা দিয়ে ওটা বেঁধে রেখেছিলেন। বারো দিন পর মহাপ্রভুর কাছে একটা চিঠি লিখছে লোচন দাস ঠাকুর, প্রভু বাসর রাতে প্রবেশ সময় প্রিয়াজির চরণ কেটে গিয়েছিল। আচ্ছা, বাসর রাতে উনি পা কেটেছে, লোচন দাস ঠাকুর কিন্তু ওখানে নাই, তিনি অনেক দূরে থাকেন। মহাপ্রভু বললেন, শচীমা জানে না, আমিও বুঝতে পারিনি প্রথমে, তুমি জানলে কি করে? লোচন তুমি জানলে কি করে? বললে, এ সহজ উত্তর প্রভু, আমার মন প্রাণ চিত্ত তো আমি আপনাকেই দিয়ে বসেছি, ওখানে যা যা ঘটে আমার মনে তাই তাই উদয় হয়। বারো দিন পর পত্র লিখছেন, বিষ্ণুপ্রিয়ার চরণ আঘাতে কেটে গেছে। লোচন দাস ঠাকুর দূর থেকে বুঝতে পেরেছেন। কি করে পারে গো? বলে, মনটা লোচন দাস গৌরকেই ভাবে তো সর্বদা। মন যদি কারো কথা ভাবে তো কারো যা কিছু হোক আপনার মনে সেটা উদয় হবে। এই জন্য গোবিন্দ এক শব্দের দিয়েই বুঝিয়ে দিয়েছেন, মনমনা ভবমত চিত্ত যদি দিতে পারো, মৃত্যুর সময় তোমাকে আমায় খুঁজতে হবে না, আমি তোমায় খুঁজে নেব। কারণ মনের বাইরে যাওয়ার, লোচন দাস ঠাকুর বলেছিল, প্রভু তুমি তো আমার মনেই রয়েছ, যত দূরে যাও যেখানে থাকো আমার মনের বাইরে যাওয়ার ক্ষমতা তোমার। আর বিল্বমঙ্গল ঠাকুর তো বলেই দিলেন, তুমি সর্বশক্তিমান তত্ত্ব, হাত ধরলে হাত ছাড়িয়ে নিতে পারো, কিন্তু আমার হৃদয় থেকে চলে যাও দেখি কি তোমার ক্ষমতা। ভক্ত যদি ভগবানকে হৃদয়ে রাখে, মৃত্যুর সময় ভগবানই তাকে স্মরণ করিয়ে নেন। এই জন্য আমরা অনেক কথাই বলে আসলাম, জন্ম মাতৃগর্ভ দিয়ে একই দাঁত দিয়ে আসতে হয়, রাজা হোক ভিখারি হোক সাধু অসাধু হোক, কিন্তু মৃত্যু ওইভাবে নয়। মৃত্যু যন্ত্রণাটা একমাত্র আমারই, অন্য কেউ ভাগ নেবে না। এবং আইসিইউতে মরেন আর রাস্তায় পড়ে মরেন, মৃত্যু যন্ত্রণা একই। ওখানে আইসিইউ থাকলে মৃত্যু যন্ত্রণা কমবে এমন নয়, কিন্তু মৃত্যুটা সার্থক তখনই হবে মনটা যদি ভগবানকে দেওয়া যায়, মন যদি ভগবানে অর্পণ করা যায়। সংসারী জীব আমরা মন কি করে দেব? খুব মূল্যবান একটি স্মরণ এলেও একটু তত্ত্ব। যুধিষ্ঠির মহারাজ দেবর্ষিপাদ নারদকে জিজ্ঞাসা করেছিলেন, আমরা গৃহী, গৃহী কাদের বলে? পিতা মাতা পুত্র পরিজন কুটুম্ব আত্মীয় স্বজন এদের নিয়েই তো। তো আমরা যারা গৃহী প্রভু, দেবর্ষিপাদ ভক্তিকল্পতরু দেবর্ষিপাদ নারদের চরণে জিজ্ঞাসা করছেন, তো আমাদের গৃহীদের আত্মকল্যাণের উপায় কি, ভগবত প্রাপ্তির উপায় কি? কারণ গৃহে আমরা জীবন এবং জীবিকার জন্য, বিশেষত অর্থ রোজগার করার জন্য দিনটা কাজে লাগাই।
এরপরে রোগ শোক জ্বালা যন্ত্রণা অশান্তি তো আছেই সংসারে। তো গৃহীজীবদের আপনি উপায় বলুন, কল্যাণের উপায় বলুন। অর্থ রোজগার করতে করতে কেউ শ্রমজীবী, কেউ চাকরিজীবী, কেউ বুদ্ধিজীবী, এই করেই তো দিন বা জীবন চলে যায়। দেবর্ষিপাদ নারদ তখন মৃদু হেসে বললেন, জিজ্ঞাসাটা অনেক ব্যাপক, গৃহীজীবদের আত্মকল্যাণের উপায় কি? দেবর্ষিপাদ নারদ তখন যে কথা বলেছিলেন খুব মার্মিক কথা, শুনুন। উনি বলছেন, অর্থ উপার্জনের জন্যই এ জীবনের লক্ষ্য হতে পারে না। অর্থোপার্জন প্রয়োজন, কিন্তু ওটাই মূল লক্ষ্য নয়। আর ওই অর্থ রোজগার করে পাপ বা পুণ্য কর্ম, এটিও জীবের লক্ষ্য নয়। কারণ পাপেরও শেষ নেই, পুণ্যেরও সমাপ্তি নেই। তাহলে অর্থ রোজগার করাটা জীবনের শুধু উদ্দেশ্য নয়, আর সেই অর্থ দিয়ে পাপ আর পূর্ণ কর্ম করে যাওয়াও জীবনের কল্যাণের লক্ষ্য নয়। তবে কি করতে হবে? বললেন, একটি সময় বের করে নাও। বলছেন, অবতারাং কথামৃতম, শ্রী ভগবান অবতর অবতরণ করে যে দিব্য লীলা করেন, এক কাজ করো, যথাকাল, দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে এক দুই ঘন্টার সময় মানুষ পায়। চব্বিশ ঘন্টার মধ্যে দশ ঘন্টা যদি সে আয় রোজগারের পেছনে ব্যয় করে, জীবন জীবিকার পেছনে, থাকে চোদ্দ ঘন্টা। তাতে ছয় সাত ঘন্টা আপনি ঘুমান, আর আপনি স্নান, বিশ্রাম, বিনোদন এগুলো করেন তিন চার ঘন্টা। এর পরেও যথাকাল বলে একটা দুই এক ঘন্টা সময় মানুষ বের করে নিতেই পারে। এই যথাকালে দেবর্ষিপাদ নারদ বলছেন, অবতারাং কথামৃতম, অর্থাৎ অবতারগণ কর্তৃক যে লীলা হয়েছে সেই দিব্য লীলা কথা শ্রবণ করো, তবে একা নয়, জনাবৃতম, পরিবারের সকলকে একসাথে নিয়ে হরিকথা শ্রবণ করো। এই হলো গৃহীজীবদের কৃষ্ণ প্রাপ্তির উপায়। আচ্ছা, সবাই মিলে শুনলে কি হয়? অপরাধ নেবেন না, আমরা কৃষ্ণ কথা শুনি, সকলেও তো আর এমন নয়। এই যেমন সৌম্য মাকে নিয়ে, বাবাকে নিয়ে, একসাথে ভাইকে নিয়ে চলে আসে, আমাদের তো এমন নয়, সবাই এমন নয়। আমরা একাই কৃষ্ণ কথা শুনতে যাই, কিন্তু একা কৃষ্ণ কথা শুধু শ্রবণ করলে গৃহজীবদের আত্মকল্যাণ হতে বিলম্ব হবে, সমস্যা হবে। জনাবৃতম, একা নয়, সকলে মিলে শোনো। কেন সকলে মিলে শুনলে কি হবে? পরিতাপটা কি জানেন? আমরা বিয়ে বাড়িতে গাড়ি নিয়ে সব একসাথে যাই, পিকনিকে যাই, বেড়াতে যাই, অথচ সাধুমুখে হরিকথা শোনার জন্য পরিবারের সবাই এক জায়গায় হয় না।
একত্রিত হয়ে হরিকথা শুনলে কি হবে? শুনলে কি হবে? রাধারানী বলেছেন, রাধারানী বললেন, যদন চরিত লীলা পীযূষ বিপ্রুট দ্বন্দ্ব ধর্ম বিনষ্টা। রাধারানী বললেন, যদি শ্রীহরির প্রেমামৃত কথায় এক বিন্দু কর্ণে যায় তাহলে কি হবে? পরিবারের পরিবারের প্রতি, স্বামী স্ত্রীর প্রতি, স্ত্রী স্বামীর প্রতি, সন্তানাদির প্রতি, সংসারের প্রতি যে মোহ, সমবেত হয়ে কৃষ্ণ কথা কানে গেলে তোমাদের এই মোহ ধর্ম নষ্ট হয়ে যাবে। এই যে একেবারের প্রতি প্রগাঢ় আসক্তি, এটা নষ্ট হবে। আর এটা নষ্ট হওয়াই মানে ভগবানের চরণে আসক্তিটা চলে যাওয়া। আচ্ছা, আমরা গৌর পার্ষদ বলিতে কি গাই? সপার্ষদ গৌর বন্দনায় গাই, তিন পুত্র সঙ্গে নাচে সেন সেবানন্দ, পঞ্চপুত্র সঙ্গে নাচে রায়। আমাদের জীবনে এটা হয়তো গাইলাম তো সারা জীবন, তিন পুত্র সঙ্গে নাচে সেন সেবানন্দ, কই আমরা পুত্র কন্যা স্ত্রীকে নিয়ে হরিকথা শুনি কই? যদি না শোনেন আপনি একা সংসারে প্রতিকূল অবস্থা ঠেলে ভগবত দিকে যেতে পারবেন না। আপনি একা কৃষ্ণমুখী আর সবাই বিমুখী, আপনি সংসারে কৃষ্ণ ভজন করতে পারবেন না। সবাই মিলে কৃষ্ণ কথা শুনলে মাঝে মাঝে কি বলবে জানেন? পিতাও মাঝে মাঝে পুত্রকে আলিঙ্গন দিয়ে বলবে, আমাদের জায়গা এটা নয়, কৃষ্ণ চরণই আমাদের সবার জায়গা, চল তাই করি যাতে কৃষ্ণ চরণে যেতে পারি। স্ত্রীকে বলবে, তুমি আমার এই জন্মের, কিন্তু যাতে জন্ম জন্ম ভজন করতে পারি, চলো সকলে মিলে এ মায়া ত্যাগ করে গোবিন্দের চরণে। এই বুদ্ধিটা কখন আসবে? দদামি বুদ্ধি যোগম, ভগবত কথা শ্রবণ করলে। দুঃখের বিষয়, পরিবারে আজ হরিকথা হয় না। আমার মতে প্রতিদিন পরিবারের সদস্যরা এক ঘন্টা করে বসা উচিত। প্রতিদিন না পারলেন সপ্তাহে একদিন বসা উচিত। পরিবারের সবাই মিলে নিষ্কিঞ্চন সাধুর মুখে হরিকথা শুনতে হবে। বাড়ি ডেকে শুনুন, আর কোথাও গিয়ে হরিবাসরে শুনুন। পরিবারের সকলকে হরিকথা শোনানোর ব্যবস্থা করতে হবে। যদি পারেন তাহলে আস্তে আস্তে এই দ্বন্দ্ব ধর্ম নষ্ট হবে, একেবারের প্রতি মোহ নষ্ট হবে। দেখুন, বিভীষণ রামভক্ত ছিল, কিন্তু সেই বিভীষণের সামনে সীতাহরণ হলো কিছু বলেনি। রাবণ সীতাকে বন্দি করলো তাও কিছু বলেনি, অথচ উনি রামভক্ত। আচ্ছা, এসব জানার পরেও অধার্মিক রাবণকে ত্যাগ করে রামের চরণে যায়নি কেন বিভীষণ? বললে দেখুন, তখনও মোহ ছিল, ভজন করলে কি হবে, মোহ কাটেনি। মোহ সেই দিন কাটলো যেদিন হনুমানের সঙ্গ পেল, হনুমানের মুখে হরিকথা শোনার ভাগ্য পেল। এরপরে সিদ্ধান্ত নিলেন আমি রাবণকে ত্যাগ করে রামের চরণে যাব।
তার মানে কি? তার মানে হরিকথা নির্মৎসর সাধুর মুখে হরিকথা শুনলে মোহ নাশ হবে, আর সেই মোহ নাশ হলে কেবল এই সংসারের মায়া বা আসক্তি ত্যাগ হবে। এই জন্য বললেন জনাবৃতম, সকলে মিলে যথাকাল একটা সময় বের করে নাও, যাতে পরিবারের সকলে মিলে হরিকথা শ্রবণ কীর্তন করতে পারো।